আসসালামু আলাইকুম আমার অডিয়েন্স ভাই বন্ধুরা, আমার স্ক্রিনের উপরে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ছোট্ট শিশু, নামটা সাইমন, তার প্লিজ তার কথাগুলো শুনে শুনে যাবেন দয়া করে।
আমি চশমা ছাড়া কিছু দেখতে পাই না। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন।
মা হয়ে আমি কিভাবে সহ্য করি?
সাইমনের জন্য দোয়া করবেন। আর বাবা সাইমন, তোমার একটু বিকাশ নাম্বারটা বলো তো।
Zero one seven one nine zero nine double five three nine.
আর একবার বলো।
Zero one seven one nine zero nine double five three nine.
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটাই সাইমনের নাম্বার।
তো দেখেন তার চোখে কিন্তু খুব গুরুতর সমস্যা। এই ছোট্ট সাইমন সে কিন্তু বলেছে তার বাপ মা দেখেন কিভাবে কান্নায় ভেঙে পড়ছে। এই ছোট্ট শিশুর পাশে যদি আমরা কেউ না দাঁড়াই, সে কিন্তু চিরদিনের মতো সে এই দুনিয়ার আলোটা আর দেখতে পারবে না। এই ছোট্ট শিশু এই সাইমনের পাশে আমরা সবাই দাঁড়াতে চাই। তার দুইটা চোখ কিন্তু সত্তর থেকে আশি পার্সেন্ট ড্যামেজ হয়ে গিয়েছে। এখন যদি অতি দ্রুত যদি অপারেশন না করা হয় তাহলে কিন্তু এই দুনিয়ার আলো সে আর দেখতে পারবে না। এই বয়সেই কিন্তু তার দুইটা চোখের আলো কিন্তু নিভে যাবে। তো এই নিভে যদি যায় তাহলে কিন্তু এই দেশের মানুষই কিন্তু লজ্জিত, আমরা কিন্তু লজ্জিত। তো আমাদের একটি করণীয় কাজ হলো তার পাশে দাঁড়ানো, সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া। আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইছি এবং আমার সারা বাংলাদেশের এই এই বাংলাদেশের ভাইদের এবং আপুদের জন্য এই ভিডিওটা বানাইছি। দয়া করে এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যারা সাহায্য করতে পারেন করবেন, না হলে এই ভিডিওটা একটু দয়া করে শেয়ার করবেন। সে সাইমন কিন্তু বলেছে তার বিকাশ নাম্বার, তার সঙ্গে যোগাযোগ করে আমরা সাহায্যের হাতটা বাড়িয়ে দেবো। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, আপনারা তো অনেক টাকা অনেক দিকে নষ্ট করেন, অন্তত এই ছোট্ট শিশু এই সাইমনের পাশে একটু দাঁড়ান, সাহায্যের হাতটা একটু বাড়িয়ে দেন। যা পারেন আপনারা তার এই বিকাশ নাম্বারে মারবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই ছোট্ট শিশু সাইমন তার দুইটা চোখ অপারেশন করার জন্য কিন্তু দেড় কোটি টাকা লাগবে না। সারা বাংলাদেশে কিন্তু বিশ কোটি মানুষ আছে এবং প্রবাসী আছে দেড় কোটি ভাই। তো এক টাকা করে দিলেও কিন্তু বিশ কোটি টাকা, এত টাকা লাগছে না, মাত্র ষোলো লক্ষ টাকা লাগবে। তো এক টাকা, দু টাকা, পাঁচ টাকা যা পারেন আপনারা তার এই বিকাশ নাম্বারে মারেন দয়া করে প্লিজ। এই ছোট্ট শিশুর কথা শুনলে কিন্তু বুকটা ভেঙে যাচ্ছে, তার বাপ মা দেখেন কিভাবে কান্না করছে। তো আমাদের করণীয় কাজ, আমরা তাদের তাদের সাহায্যের হাতটা বাড়িয়ে দেবো। যদি আপনার সন্তান হতো, যদি আপনার ছোটো ভাই হতো তাহলে কি করতেন বলেন? আর আমার তরফ থেকে আমি যতটুকু পারি ইনশাল্লাহ তাকে সাহায্য করব এবং এই ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনার যে যেরকম পারেন, যেখান থেকেই পারেন, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা যা পারেন, যার যত সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী হেল্প করবেন। আমরা চাই তার চোখে যেন আলো চলে আসুক, মহান আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতা দান করে। এবং আমি দোয়া করি সমস্ত প্রবাসী ভাই এবং আমার দেশের মা বোনেরা, ভাই বোনেরা সবাই যেন সুস্থ থাকে এবং সবাই আপনারা এই ছোট্ট শিশু সাইমনের পাশে দাঁড়ান। সে কিন্তু তার বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে। প্লিজ আপনাদেরকে অনুরোধ করবো আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন সারা বাংলাদেশের মানুষ যেন দেখতে পারে, সবাই যেন হেল্প করে। এই ছোট্ট শিশু সাইমনের চোখের জ্যোতি আমরা নিভতে দেব না এবং সবাই দোয়া করবো মহান আল্লাহ তাআলার কাছে সে যেন তাদের সুস্থ হয়ে যায়, সে যেন চোখের আলো ফিরে পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।